বঙ্কিমদা বিতর্কের পর এবার রামকৃষ্ণদেবকে স্বামী বলে সম্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামকৃষ্ণ পরমহংস দেবের ১৯১তম জন্মতিথিতে তাকে শ্রদ্ধা জানাতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রদ্ধা স্বামী সম্বোধন করায় পাল্টা আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন সম্বোধনে তিনি স্তম্ভিত। প্রধানমন্ত্রী বাংলার মহান ব্যক্তিত্বদের ক্ষেত্রে ফের সাংস্কৃতিক অসংবেদনশীলতা দেখালেন। বাঙালি মনীষীদের নামের সঙ্গে নতুন নতুন উপসর্গ এবং প্রত্যয় প্রয়োগ না করার জন্য নরেন্দ্র মোদীকে পরামর্শ দিয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট লিখেছেন, রামকৃষ্ণদেব ঠাকুর হিসেবে সর্বজন বিদিত ছিলেন। তার মহাসমাধির পরে শিষ্যরা রামকৃষ্ণ মঠ এবং মিশন গড়ে তোলেন এবং ভারতীয় পরম্পরায় তাদের স্বামী বলা হয়, কিন্তু গুরু স্বয়ং আচার্য চিরকাল ঠাকুর হিসেবেই পরিচিত। রামকৃষ্ণ পরম্পরার পবিত্র ত্রয়ী রামকৃষ্ণ, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দকে স্মরণ করিয়ে দিয়েছেন। এদিকে স্বামী বিতর্কে তৃণমূলকে আক্রমণ করেছেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন, স্বামী বিবেকানন্দ বলা গেলে স্বামী রামকৃষ্ণ বলা যাবে না কেন? প্রশ্ন তুলেছেন দিলীপ ঘোষ। ক্ষোভের সুরে বলেছেন, কোনো পেটেন্ট আছে নাকি? তার পাল্টা যুক্তি, রামকৃষ্ণ দেবকে ঠাকুর বলা হয়, ঠাকুর মানে তো স্বামী।
স্বামী বলা চলবে না, স্বামী বিবেকানন্দ বলা যায়, স্বামী রামকৃষ্ণ বলা যায় না। কে লিখে দিয়েছে? পেটেন্ট হয়ে গেছে নাকি? সারা ভারতবর্ষে যারা আমাদের যুগপুরুষ, আধ্যাত্মিক পুরুষ, তাদেরকে স্বামী বলা হয়। আমরা ঠাকুর বলি, ঠাকুর মানে তো তাই হলো।